নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম প্রতিদিনই ওঠানামা করে। আজকের দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দামের ভরিতে কতটা ওঠানামা করলো, পরিবর্তন কতটা হলো ভরিতে, চলুন দেখে নেওয়া যাক। আর আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকম প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেরি না করে চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে কলকাতার বাজারে কত দামে চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, তাহলে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো চব্বিশ ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রাম সোনার দাম চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো চব্বিশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সাতান্ন হাজার সাতশো বিরানব্বই টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম বাহাত্তর হাজার দুশো চল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার দুশো উনষাট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের ভিডিওয়ে সোনা এবং রূপোর দামের কথা যেটা বলা হচ্ছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো আশি টাকা, বাইশ ক্যারেটের চার গ্রামের দাম সাতাশ হাজার পাঁচশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার চল্লিশ টাকা, বাইশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার আটশো টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার দুশো ছেচল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আঠেরো ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম দেখে নেওয়া যাক। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো উনত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার পাঁচশো বারো টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম পঁয়তাল্লিশ হাজার বত্রিশ টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার ছশো পঞ্চান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম পঁচাশি টাকা, দশ গ্রামের রূপোর দাম আটশো বাহান্ন টাকা, এক কেজির রূপোর বাজার দর পঁচাশি হাজার দুশো পঁচিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার পাঁচশো উনত্রিশ টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।